এখানে কয়জন আইছো?
কালকের আগের দিন আমারে ইয়ে কইছো, আমার ফাও বুঝি
একজন।
হ্যাঁ,
করতে।
একজন।
একটু জোরে মাতো, আরো জোরে, আরো জোরে।
একজন। একজন।
কয়জন?
একজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। নাম কিতা? এই পুরুষের নাম কিতা?
রবিন।
রবিন। খেনে আইছো?
বিয়া করতাম।
হ্যাঁ,
বিয়া করতাম।
বিয়া করতায়? খাবিন দেওয়ার সামর্থ্য আছে নি? হ্যাঁ, খাবিন দিতে পারবাইনি? হ্যাঁ
আমার বিষয়।
হ্যাঁ, তোমার বিষয়
এটা আমার বিষয়।
এটা না
শোনা দিতে পারবাইনি? হ্যাঁ,
এটাও আমার বিষয়।
তোমার বিষয়। মুসলমানের কাছে শোনাও লাগে, খাবিনও লাগে।
দুই জিকাও তো আরো লগে লাগন খালি।
কইনা দামান্দর বিষয় নাই, গার্জেন্টের বিষয়, বুঝছো নি? মুসলমানের বিয়া শাদির কিছু নিয়ম কানুন আছে, রীতিনীতি আছে ইসলামর। পারবাইনি এই নীতি অনুযায়ী বিয়া করতায়? তোমার কোনো বিষয় চলতো নাই, আমরা রীতি অনুযায়ী। পারবাইনি? হ্যাঁ, পারতাই নাই তো বিয়ার সাহস করো কিলা? হ্যাঁ,
আমার বন্ধুরা মারাইলান খিতার লাগি।
তোমার বন্ধুরে
মারছুন খিতার লাগি।
মারছি কিতা লাগে? তোমার বন্ধু এই ফুলির লগে এখানে আইছিল,
খাওয়ার লাগি।
কিতা খাওয়া লাগে? কিতা খাওয়া লাগে?
সেটা ভাত তো খাইতো, আর তো কিচ্ছু না।
চারটা ভাতও খাইতো, আর কিচ্ছু না, তাই লগে ইয়া খাইতো। হ্যাঁ, তে তারার গরু ইয়া দেখতে গিয়ে খাইতো নি? তে শরীর ইয়া তাই খাইলে তারও খাওয়া হইতো ওলা নি?
শরীরও হইতো।
তে
শরীর ইয়া হিগো খাইতো।
শরীর ইয়া হকে খাইতো, বুঝছি। আচ্ছা ঠিক আছে, পরে মাত্রাম।